তো আজকে ছুটির দিন, যেটা হচ্ছে সানডে বা রবিবার, এই ছুটির দিনের ব্যাকরণের লাইভ ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়ে গিয়েছি। তোমরা যারাই বা ইচ্ছুক রয়েছো আজকে লাইভ ক্লাসটি করার জন্য, তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাও। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে Dhatu O Kriyapod। তো ধাতু কাকে বলে সেটা জানবো, সেই সঙ্গে তার শ্রেণীবিভাগ। অনেকে দেখা যায় যে ধাতু চিনব কিভাবে, ধাতুটা একটি বাক্যের মধ্যে বা পদের মধ্যে কোন স্থানে অবস্থিত সেটুকু কিন্তু সাধারণভাবে জানে না। আজকে আমি সেই বিষয়টা সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব, যাতে পরবর্তীতে তোমাদের এই ধরনের কোনো অসুবিধের মুখোমুখি না হতে হয়। পড়া শুরু করার প্রথমে আরও বলবো, যদি তোমাদের আমার চ্যানেলের বা আমার পড়ানো ভালো লাগে তো অতি অবশ্যই আমার ভিডিওগুলিকে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। আর সেই সঙ্গে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রত্যেক দিনই দুই মিনিট ওয়েট করি প্রত্যেকের অনলাইনে আসার জন্য। আজকে আমাদের পড়া এবার শুরু করছি ধাতু কাকে বলে। সংজ্ঞাটা লিখে নিই, তারপরে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব। লিখব, ক্রিয়াপদের মূল অংশের নাম হলো ধাতু। ছোট্ট করে দেখে নিব সংজ্ঞাটা। প্রথমে কি লিখব? ক্রিয়াপদের ক্রিয়া পদের মূল অংশের নাম হলো ধাতু। ঠিক আছে? অর্থাৎ তোমরা খুব সহজে এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ক্রিয়াপদ রয়েছে, সেই ক্রিয়াপদের মূল অংশটাকেই কিন্তু বলা হচ্ছে ধাতু। সংজ্ঞাটা এবার দেখে নাও, এখানে লিখে দিচ্ছি সুন্দরভাবে। এটা কিন্তু সংজ্ঞা, এটাও সংজ্ঞা, শর্টকাট। ক্রিয়াপদের সবচেয়ে ছোট অংশ ক্রিয়া পদের সবচেয়ে ছোট অংশ অংশ যেখানে তার যেখানে তার ব্র্যাকেটে লিখব ক্রিয়ার, ঠিক আছে, এটা ব্র্যাকেট, ছোট ব্র্যাকেট এবং ক্লোজড, কাজের ইঙ্গিত থাকে। কি থাকে? কাজের ইঙ্গিত থাকে, কিন্তু কিন্তু সেই ছোট অংশকে অংশকে আর বিশ্লেষণ করা যায় না। কি বলছে? আর বিশ্লেষণ করা যায় না, তাকেই ধাতু বলে। ঠিক আছে, সংজ্ঞাটা তোমরা ভালোভাবে দেখে নাও। বলা হয়েছে যে ক্রিয়াপদের মূল অংশের নাম হলো ধাতু। এখানে বিস্তারিতভাবে সংজ্ঞাটা বড় করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ক্রিয়াপদের সবচেয়ে ছোট অংশ যেখানে তার ব্র্যাকেটে ক্রিয়ার কাজের ইঙ্গিত থাকে। কিসের ইঙ্গিত থাকে? কাজের ইঙ্গিত থাকে, কিন্তু সেই ছোট অংশকে আর বিশ্লেষণ করা যায় না বা ভাঙা যায় না, তাকেই ধাতু বলে। তো এই যে ক্রিয়াপদ রয়েছে সেই ক্রিয়াপদের সঙ্গে এই ধাতু কিন্তু একসঙ্গে যুক্ত হয়ে থাকবে এবং ওই ক্রিয়াপদের মূল অংশটি হয়ে যাবে ধাতু, তারপরের অংশটি হয়ে যাবে ক্রিয়াপদ, এবং ওই যে ধাতুটা বেরিয়ে এসেছে সেটাকে কিন্তু পুনরায় তোমরা আর বিশ্লেষণ বা ভাঙতে পারবে না, তাকেই বলা হয় ধাতু। ঠিক আছে, তো বুঝিয়ে দিই বিষয়টাকে উদাহরণ দিয়ে কিভাবে বুঝবে। অনেকে বলে যে ধাতু চ্যাপ্টার প্রচণ্ড টাফ লাগছে, আমরা বুঝে উঠতে পারি না যে ধাতু আসলে কোনটা। তো আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই।
যেমন একটা বাক্য নিব, ঠিক আছে, একটা বাক্যর মধ্য থেকে আমরা ধাতু খুঁজে বের করব। আমি কাজ করি, কি বলবো? আমি কাজ করি। তো এই বাক্যটি আমরা নিয়েছি, সেই বাক্যের মধ্যে নাসির মির্জা, thank you আমার লাইভ ক্লাসে আসার জন্য, দেখতে থাকো। তো আমি একটা বাক্য নিয়েছি, আমি কাজ করি। এই বাক্যটির মধ্যে ক্রিয়াপদ কোনটা এবং সেই ক্রিয়াপদের মধ্যে থেকে আমরা কি খুঁজবো? ধাতু খুঁজবো। তো আমি, এটা তো এটা কাজ আর এটা রয়েছে, এটা হয়ে যাচ্ছে আমাদের লাস্টের ক্রিয়াপদ, ঠিক আছে। তো করি এই শব্দটাকে আমরা নিয়ে আসবো। তো এই যে এখানে লিখে দিচ্ছি, দেখে নাও, ক রয় হস্যি করি, এখানে আনি। এই করি থেকে আমরা ধাতু কিভাবে বের করব দেখে নাও। ধাতু কিভাবে বের করছি, কর যোগ ই, এটাকে ভাঙলাম। এই যে ই, এটা কি ক্রিয়াপদ, আর এই কর, করটা কি ধাতু, ক্রিয়াপদ, সরি এটা ক্রিয়াপদ বলছি, এটা হচ্ছে বিভক্তি, বিভক্তি, আর এটা হচ্ছে ধাতু। বোঝাতে পেরেছি? তো এই যে করি একটা শব্দ ছিল বা পদ ছিল, সেখান থেকে আমরা কর যোগ ই বের করে নিয়েছি, আর এই ইটা হচ্ছে বিভক্তি আর করটা হচ্ছে ধাতু। ধাতুকে আমরা কিভাবে ব্যাখ্যা করে থাকি? ঠিক এইভাবে বোঝাইয়ে থাকি, তাই না? একটা চিহ্ন দিই, কি চিহ্ন দিই দেখে নাও। এই চিহ্নটা আমরা সবসময় ইউজ করি, এই এটা না এইটা। তো এই যে কর, এটা ধাতু আর এটা হর্ষই, এটা বিভক্তি। বোঝাতে পেরেছি? কারো কোনো সমস্যা থাকলে জিজ্ঞেস করে নিতে পারো। তো ধাতুকে বোঝানোর জন্য সবসময় এই চিহ্নটা ব্যবহার করা হয়। এই চিহ্নটা কিন্তু মনে রাখবে, এটা অতি অবশ্যই এই চিহ্নের ক্ষেত্রে ধাতু অত মানে ওতপ্রোতভাবে জড়িত, মানে এছাড়া ধাতু চলবে না। এই চিহ্ন না দিয়ে যদি তুমি শুধুমাত্র এই করটা লিখে দাও, হ্যাঁ এখানে এখানে কিছু চিহ্ন না দিয়ে তাও চলবে না, এটা দিবে তবে এটা বোঝা যাবে যে হ্যাঁ এটা কিন্তু ধাতু, এটা বিভক্তি বা শব্দ বা ক্রিয়াপদ বা অন্যান্য কিছু একটা বোঝাচ্ছে না। এই চিহ্ন, এই চিহ্ন মনে রাখবে।
তো আরো একটা উদাহরণ নিয়ে নিই, যেমন যাইব একটা শব্দ নিলাম, মানে পুরো বাক্যটা লিখছি না, আমি পড়তে যাইব, ঠিক আছে, কিন্তু আমি শুধুমাত্র যাইবটা নিচ্ছি, যাকার হর্ষই ব, যাইব। এখান থেকে ধাতু আর বিভক্তি বের করি, ঠিক আছে। যে যা, এটা কি ধাতু, একসঙ্গে লিখে দিলাম, আর ইব মানে ইবো, এটা হচ্ছে বিভক্তি। তো এই যে ধাতুটা রয়েছে, এই যায়ের আগে, এই যা এর আগে যখন আমরা এইটা দেবো, এই চিহ্নটা, তখন সেটা কি হয়ে যাবে? ধাতু চিহ্ন, ঠিক আছে। তো এইভাবে আমরা বুঝে নিব। তো সংজ্ঞাটা আমরা এখানে একটু দেখে নিই যে ক্রিয়াপদের মূল অংশের নাম হলো ধাতু, ঠিক আছে। তো ক্রিয়াপদের মূল অংশের নাম হচ্ছে কি? ধাতু। তো যে ক্রিয়াপদটা রয়েছে সেই ক্রিয়াপদের মূল অংশটাকে আমরা নেব বাছাই করে এবং সেখান থেকে আমরা ধাতুটা বের করে নেব। নুসরাত, thank you, আমার ভিডিও দেখতে থাকো। তো কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধে থাকে ধাতু চিহ্ন বের করতে বা ধাতু কোনটা বুঝতে, তো জিজ্ঞেস করে নিতে পারো। তো এই যে যাইব একটা শব্দ ছিল বা পদ ছিল, সেটাকে ভেঙে নিয়েছি এবং ভেঙে নেওয়ার পর দেখে নাও সংজ্ঞাতে বলা হয়েছিল যে যেটা ধাতু বেরিয়ে আসবে সেটাকে বিশ্লেষণ করা যাবে না বা ভাঙা যাবে না। তো ভাঙা যাবে না, এবার দেখে নাও এই যে কর, এটাকে তুমি আর কোনো রকম ভাবেই কিন্তু বিশ্লেষণ করতে পারবে না। এই যে যা, এই শব্দটাকে আর কোনোভাবেই কিন্তু বিশ্লেষণ করা যাচ্ছে না, যে কারণে এগুলো হয়ে যাচ্ছে ধাতু। এবার ধাতুকে কয়টি ভাগে ভাগ করা যায়? শ্রেণী বিভাগ, ধাতুর শ্রেণী বিভাগ। তো ধাতুকে কয়টি ভাগে ভাগ করা যাচ্ছে দেখে নাও। ধাতুকে সাধারণত আমরা দুইটি ভাগে ভাগ করে থাকি, যে মৌলিক বা সিদ্ধ ধাতু বা সাধিত ধাতু। আরও একটি ধাতু কিন্তু অ্যাড হয়, সেটা হচ্ছে সংযোগমূলক ধাতু। তো লিখে নিব মৌলিক ধাতু এক দেবো, মৌলিক বা সিদ্ধ ধাতু। দুই নাম্বার হচ্ছে সাধিত ধাতু।
আর তিন নাম্বার হচ্ছে সংযোগমূলক ধাতু, সংযোগমূলক ধাতু। তো এইভাবে আমরা ধাতু শ্রেণীবিভাগ পেয়ে গেছি। এবার সংজ্ঞা যেটা বলবো, মৌলিক বা সিদ্ধ ধাতু। মৌলিক বলতে আমরা সবসময় জানি যে শব্দ বা পদগুলোকে কি করা হয়, ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, তাকেই মৌলিক বলে থাকি, তাই তো? তো সেটাই হয়ে যাবে ওটার উত্তর। কিন্তু তবুও যদি তোমরা বুঝতে না পারো আমি লিখে দিচ্ছি। প্রথম মৌলিক বা সিদ্ধ ধাতু। তো মৌলিক বা সিদ্ধ ধাতু আমরা পেয়ে গেছি। এবার এর সংজ্ঞাটা দেখে নাও, আমি লিখে দিচ্ছি। যে ধাতুকে বিশ্লেষণ করা যায় না, শর্টকাটে যে ধাতুকে বিশ্লেষণ বিশ্লেষণ বা ভাঙা যায় না যায় না তাকে মৌলিক বা সিদ্ধ ধাতু বলা হয়। ঠিক আছে? তো এইভাবে আমরা মৌলিক বা সিদ্ধ ধাতুর সংজ্ঞাটা পেয়ে গিয়েছি। যেমন এর উদাহরণ দিয়ে দিই মৌলিক বা সিদ্ধ ধাতুর, যেমন কর, এটা যাচ্ছে না যে কারণে এটা হয়ে গেল। যা, দে, দেখ, কর, আরো একবার দিয়ে দিয়েছি। তো এই যে রয়েছে এগুলো সব কি মৌলিক বা সিদ্ধ ধাতুর উদাহরণ। ঠিক আছে? এরপরে নিয়ে নেব দুই, সাধিত ধাতু।
তো সাধিত ধাতু কাকে বলে? যে ধাতুকে বিশ্লেষণ করলে মূল ধাতু এবং প্রত্যয় পাওয়া যায় তাকে সাধিত ধাতু বলা হয়। লিখে নি, যে ধাতুকে বিশ্লেষণ বিশ্লেষণ করলে মূল ধাতু, ভালোভাবে দেখো, মূল ধাতু মানে মূল যে অংশ সেটা পাওয়া যাবে এবং প্রত্যয় পাওয়া যাবে, এবং প্রত্যয় পাওয়া যায় যায় তাকে সাধিত ধাতু বলে, সাধিত ধাতু বলা হয়। ঠিক আছে, তো এইভাবে আমরা সাধিত ধাতুর সংজ্ঞা পেয়ে গিয়েছি। কিছু উদাহরণ যদি, যেমন এর উদাহরণ দিয়ে দিচ্ছি দু একটা, দেখে নাও। নাচা, ঠিক আছে, এখানে কিন্তু এই চিহ্নটা দিয়েছি, তার জন্য এটা কি? এটা হচ্ছে ধাতু। এই চিহ্ন মানেই কোনো শব্দের আগে যদি এই চিহ্নটা থাকে সেটা হয়ে যাবে ধাতু, এটা কিন্তু মনে রাখবে। এখানে আমি লিখেও দিচ্ছি ধাতু, ব্র্যাকেটে লিখে দিলাম, ঠিক আছে। তারপরে যোগ আ, এটাকে লিখবো প্রত্যয়, ব্র্যাকেট ক্লোজড। এটা সমান কি হয়ে গেল? মানে নাচা। এটা হচ্ছে সাধিত ধাতু, ধাতুর উদাহরণ। বোঝাতে পেরেছি? তো এই যে নাচা শব্দটা, এটা হচ্ছে মেন মূল শব্দ। তো আমাদের সাধিত ধাতুতে বলাই হয়েছিল যে ধাতুকে বিশ্লেষণ করলে মূল ধাতু এবং প্রত্যয় পাওয়া যায়। মূল ধাতু এই যে নাচা যোগ আ পেয়েছি, এটা হয়ে যাচ্ছে কি, এই মূল ধাতুটা কি আমাদের সাধিত ধাতু, তার জন্য এটা সাধিত ধাতুর উদাহরণ। ঠিক আছে, মিলেছে? এরপরের যে সংজ্ঞাটা আমরা দেখে নেব সেটা হচ্ছে সংযোগমূলক ধাতু। সংযোগমূলক ধাতু।
তো সংযোগমূলক ধাতু কাকে বলে? বিশেষ্য বিশেষণ বা ধনাত্মক অব্যয়ের সঙ্গে কর কমা পা কমা যা কমা হ কমা দে প্রভৃতি মৌলিক ধাতুর সংযোগে যে ধাতু গড়ে ওঠে তাকেই সংযোগমূলক ধাতু বা যুক্ত ধাতু বলা হয়। সংজ্ঞাটা লিখে দিচ্ছি, দেখে নাও। সংযোগমূলক ধাতু হচ্ছে বিশেষ্য বা না বিশেষণ লিখে দিই, বিশেষ্য বিশেষণ বা ধনাত্মক ধনাত্মক অব্যয়ের সঙ্গে ধনাত্মক অব্যয়ের সঙ্গে কর পা যা হ দে প্রভৃতি ধাতুর সংযোগে যে ধাতু গড়ে ওঠে গড়ে ওঠে তাকে সংযোগমূলক ধাতু বলা হয়। তো এটাই হয়ে যাচ্ছে সংযোগমূলক ধাতুর সংজ্ঞা। যেমন উদাহরণ নিয়ে নিই, শয়ন কর, শয়ন কর, লজ্জিত হ, হ, ঠিক আছে। এরপরে নেব ছাপ মার, গমন কর, ছোট হ, ছোট হ, আর ডুব মার, এইটাই লাস্টে দিলাম মার। তো এইভাবে আজকে আমরা লাইভ ক্লাসের মাধ্যমে ধাতু বিষয়ে সম্পূর্ণ যে তথ্য ছিল জানা হয়ে গেছে। তবুও যদি কারো কোনো জায়গা বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে জিজ্ঞেস করে নিতে পারো। আমি লাইভ চ্যাট প্রথম দিকে খুব একটা লক্ষ্য না করলেও শেষের দিকে লক্ষ্য করি, কেন প্রথম দিকে আমি পড়াতে থাকি, যে কারণে সবসময় চোখে পড়ে না, কিন্তু আজকে কিছু কিছু চোখে পড়েছে। তো যারাই বা কিছু জিজ্ঞেস করবে জিজ্ঞেস করে নিতে পারো। ভিডিও শেষ করার প্রথমে আবারও বলবো, যদি আমার চ্যানেলের ভিডিও বা আমার পড়ানো তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সেই সঙ্গে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। কারো কোনো কিছু বুঝতে সমস্যা রয়ে থাকলে জিজ্ঞেস করে নিতে পারেন। ধাতু বলতে আবারও বলে দিচ্ছি, ধাতু বলতেই হচ্ছে যে ক্রিয়াপদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকবে এবং সেখান থেকে খুঁজে বের করে নিতে হবে, এবং যখনই তুমি মূল অংশটা বের করে নেবে সেটা কিন্তু বিশ্লেষণ বা ভাঙা যাবে না, সেটাকেই আমরা বলবো ধাতু। তো যেটা দেখতে পাচ্ছি তোমরা খুব ভালোভাবে পড়াটা বুঝতে পেরেছো আজকে লাইভ ক্লাসের। তো আজকের পড়ার টপিক কমপ্লিট হয়ে গিয়েছে, যে কারণে আজকের ক্লাস এখানেই অফ হচ্ছে। সামনের সপ্তাহে রবিবার আমি আবারও আসব। রবিবার আমি নাও আসতে পারি, যেহেতু আমার মাস্টারি পরীক্ষা রয়েছে কিছু, তো পরীক্ষাগুলো দিতে হবে, তো রবিবারে না আসলেও সোমবার মঙ্গলবার করে ওতে অবশ্যই ক্লাস করিয়ে দেবো।